আন্দোলনের পক্ষ থেকে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আজকে সকাল 11টায় আমাদের যে রেজিস্ট্রার ভবন আছে সেখানে আমরা সবাই সমবেত ছিলাম এবং সেখানে একসাথে হয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি বার্তা দিয়েছিলাম যাতে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের সিন্ডিকেট সভা ডেকে যাতে হল খুলে দেওয়া হয়। আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়টি বিবেচনা করে, আমাদের শিক্ষার্থীদের হয়রানির বিষয়টি বিবেচনা করে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে হল খোলার ব্যাপারে দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত দেয়। সেজন্য কিন্তু আমরা আগামীকাল আগে 24 ঘন্টার মধ্যে কিন্তু তাদেরকে একটা আলটিমেটাম দিয়েছি। যদি 24 ঘন্টার মধ্যে আমাদের হল খুলে দেওয়া না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা নিব। পাশাপাশি আমাদের যে 9 দফা দাবির পক্ষে আমরা এখনো সারা বাংলা ছাত্র সমাজ মাঠে আছি। অতি সত্বর আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের সেই 9 দফা দাবি বাস্তবায়ন করা না হয় তাহলে কিন্তু আমরা আগামীকাল থেকে সারা বাংলা ছাত্র সমাজ আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি। অবিলম্বে আমাদের যে সকল শিক্ষার্থীরা এখনো কারাগারে আছে, যাদেরকে হত্যা করা হয়েছে, হত্যার সাথে যারা জড়িত আছে, যারা গুম আছে এবং যারা এখনো পুলিশি হয়রানির শিকার হচ্ছে, যাতে অতি সত্বর আমরা এই সমস্ত হয়রানি থেকে মুক্তি হতে পারি সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানাবো। যদি আমাদের 9 দফা দাবি কার্যকর করা না হয় আগামীকাল থেকে সারা বাংলাদেশে কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হবে। সারা বাংলা ছাত্র সমাজ দমে যায়নি, সারা বাংলা ছাত্র সমাজ দমে যাওয়ার পাত্র না। তারা কিন্তু দ্বিগুণ শক্তি নিয়ে, দ্বিগুণ সাহস নিয়ে আবারও রাজপথে ফিরে এসেছে। সারা বাংলা ছাত্র সমাজ তারা কিন্তু রাইফেলের সামনে বুক পেতে দিচ্ছে, সুতরাং রাইফেলের ভয় তাদেরকে দেখাবেন না। সারা বাংলা ছাত্র সমাজ তারা কিন্তু জীবন দেওয়ার জন্য বুক খুলে দিচ্ছে, সুতরাং ভয় তাদেরকে দেখাবেন না, জীবনের ভয় আমাদেরকে দেখাবেন না। আমরা ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা কিন্তু কিভাবে আমাদের অধিকার আদায় করতে হয় তা কিন্তু ইতিহাস ঘাটলে আপনি দেখবেন। তাই আমাদের ছাত্র সমাজ আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না এবং রাজপথ থেকে আমাদের যে ন্যায্য যৌক্তিক দাবি আছে সেটি আমরা কার্যকর অবস্থা চালিয়ে যাব।